আমাদের আজকের রেসিপি kolmi shak bhaja। Kolmi shak ভাজার জন্যে ওভেনে কড়া বসিয়ে দু চা চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে যাবে, তাতে আমি একটা লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিচ্ছি, কোয়াটার চা চামচ জোয়ান দিয়েছি, কালো জিরে দিয়েছি, আর হাফ চা চামচ সর্ষে দিচ্ছি, এক চা চামচ রসুন কুচি দিচ্ছি। ওভেনের আঁচটা কমিয়ে দিচ্ছি, ফোড়নগুলো পুড়ে যাচ্ছে। পেঁয়াজ একটা ছোট মিডিয়াম সাইজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজার জন্য সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা লালচে করে ভাজবো। হালকা লালচে রং ধরে গেছে। এবার আমি যে শাকগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো মিক্স করে দিচ্ছি। শাকের পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদ দিচ্ছি। ঠিক আছে, শাকগুলো হালকা করে জলের ছিটে দিচ্ছি, দিয়ে একটা চাপা দিয়ে দিচ্ছি দু মিনিট। দু মিনিট পরে ঢাকনা খুলছি। শাকের জলটা শুকিয়ে গেছে, একটু ভাজা ভাজা করে নেবো একটু। আমি কিছু দু চারটে বড়ি ভেজে একটু গুঁড়িয়ে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। মুসুর ডালের বড়ি আর একটু হাতে চেপে গুঁড়িয়ে নিয়েছি। আমাদের শাক ভাজা তৈরি। সাদা ভাতের সাথে প্রথম পাতে এটা খুব ভালো লাগবে।